সনদ গৃহীত হবে। এখন আমার প্রশ্ন হলো, যদি জনগণ এটাকে রিসিভ না করে, মনে করেন যে জনগণ এই জুলাই জাতীয় সনদের বিপক্ষে ভোট দিল, সেক্ষেত্রে কি হবে? আমরা জানি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বা তাদের দোসররা হয়তো অংশ নিতে পারবে না, কিন্তু যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা এই সরকারকে মানে না, যারা জুলাই জাতীয় সনদকে মানে না, তারা কি করবে? তারা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে এই সনদের বিপক্ষে ভোট দিবে। আবার মনে করেন যে ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না, তারা কোন দিকে ভোট দিবে? সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে, এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা ফ্লেক্সিবল, সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই। এর আগে চারটা বিষয় আমাদের সামনে হাজির করা হয়েছিল, অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশে, গণভোটের মাধ্যমে, বিশেষ সাংবিধানিক আদেশ। আজকে তারা তিনটাকে বাদ দিয়ে একটা সামনে হাজির করেছেন এবং বলছেন যে এইটা চূড়ান্ত মতামত দিয়েছে। তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না, সেই বাস্তবতা নাই। সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোর্টে, তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে, মানে আমরা আবার খেলি। এই যে দলগুলোর মধ্যে বিভাজন, আমার কাছে মনে হয় যে সরকার এটাকে উস্কে দিচ্ছে। সরকার চাইলে কিন্তু খুব সহজে একটা সিদ্ধান্তে তারা উপনীত হতে পারে। আমরা গত পরশু দিনের মিটিংয়ে যেটি হয়েছে, সেখানে বিএনপি, জামাত ইসলাম, গণঅধিকার পরিষদ, এনসিপি, গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, প্রত্যেকটা দলের পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা একটি আইনি ভিত্তি দাঁড় করান, আমাদের সামনে আপনারা সেই ভিত্তি উপস্থাপন করেন এবং আপনারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু সরকার মনে হচ্ছে দায় নিতে চাচ্ছে না, এই জন্য সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায় না। দেখেন, জনগণ কিন্তু পৌঁছানো সম্ভবপর নয়। হ্যাঁ, আমরা হয়তো আংশিক ঐক্যমতে আসতে পারি, কিন্তু শতভাগ ঐক্যমতে কি আমরা আসতে পারবো? এই যে ছয় মাস আলোচনা হলো, কোনো মীমাংসা আসতে পারিনি, আবারও তৃতীয় দফায় সময় বাড়ানো হয়েছে। তার মানে আপনি কত সময় এভাবে বাড়াইতে থাকবেন? এইভাবে যদি সময় বাড়তেই থাকে এবং নির্বাচন যদি ডিলে হয়, সেক্ষেত্রে তো আওয়ামী ফেসিবাদ, এই যে আমাদের ভিতরে যে ধরনের বিভাজন, এই বিভাজনের সুযোগে তারা ফিরে আসবে। সুতরাং আমরা সবার প্রতি আহ্বান রাখতে চাই, ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করেন। হ্যাঁ, আপনি বড় দল হতে পারেন, আপনি মাঝারি দল হতে পারেন, আপনি ছোট দল হতে পারেন, কিন্তু জনগণের স্বার্থে যদি আপনি ছাড় না দেন, তাহলে এই জনগণ কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করবে।
জনগণের যে আকাঙ্ক্ষা সেটি আপনাদেরকে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছে গণঅধিকার পরিষদ। সংস্কার, গণহত্যার বিচার, এই দুইটা বিষয়ে তরুণদের কিন্তু ঐক্যমত আছে এবং তরুণরা এবং যারা রাজনৈতিক দলগুলো, আমার কাছে মনে হয়েছে যে সংস্কার চায় না এরকম কোনো দল নাই, কিন্তু এই সংস্কারের প্রক্রিয়া নিয়ে ভিন্নমত রয়েছে। এই ভিন্নমতকে ঐক্যমতে আনার দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্ব পালন করছে না। আমি মনে করি যদি নির্বাচন ডিলে হয়, সরকারের এই চোর পুলিশ খেলার মাধ্যমে ডিলে হবে। যদি সংস্কার বাধাগ্রস্ত হয়, সরকারের এই চোর পুলিশ খেলার মাধ্যমে বাধাগ্রস্ত হবে। যদি গণহত্যার বিচারটা না হয়, সেটার জন্য সরকারকে দায় নিতে হবে। এখন সব কিছু সরকারের হাতে, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারকে নিতে হবে। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে এই গণ অভ্যুত্থান ব্যাহত হবে, ব্যর্থ হবে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের এই বিভাজন হতে হবে। সরকার যদি তার বল আমাদের পায়ে দিয়ে দেয়, আমরা বিভিন্ন দিকে আমরা লাথি দিতে থাকবো, শেষমেশ কিন্তু গোল হবে না। সুতরাং এই মুহূর্তে গোল দেওয়ার দায়িত্ব সরকারকে, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ সকলকে।